আনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে যান, এখন আয় না। এই তো দেখা যায় তোমার যান যান, এতদিন হইলো।
যান, আমার বাসায় তো আব্বা আম্মু আছে, তাদেরকে তো ম্যানেজ করে রাখতে হইব।
ঠিক আছে, কিন্তু আমি রোদে তো জানবো, আমার শরীরটা পুড়ে যেতেছে, আর কখন থাকলে তো আমি অজ্ঞান হয়ে যেতাম গা। তো যান, তোমার জন্য একটা গিফট আনছি, তো গিফটটা দেখতে চাও?
দেখি যান কি আনছেন।
তোমার জন্য যান একটা পাঁচ ইঞ্চি গরিবানা, তো তুমি কি সেটা দেখে খুশি হয়েছ?
ও অনেক সুন্দর তো। যান, আমিও তো আপনার জন্য এটা গিফট আনছি।
কি আনছো আমার যে দেখি তো।
আপনার হাতটা দেন তো। এই নে।
এটা আমার রাখ রাখ রাখো। তুমি তো আমার গিফট তুমি তো আমাদের গিফট দিতেছ, মানুষ তো দেখে জ্বলবে।
যান, অনেক সুন্দর না?
জানে দিছে, এটা ধরুন দুই টাকা দাম হয়, আমার জন্য এটা কোটি টাকার দাম, ঠিক আছে? তো তোমার এটা দিলাম, তুমি খুশি থাকো। আর আমার সবাই ভালো লাগেন। আমার গার্লফ্রেন্ড কিন্তু আমাকে একটা গড়ি গিফট করছে, তো আপনার গার্লফ্রেন্ড কি গিফট করছে আপনারা কমেন্ট করে বলবেন, ঠিক আছে? তো এটা কিন্তু আমার অনেক কষ্টের সাধনার ভালোবাসা, তো আপনারা দোয়া করেন আমাদের ভালোবাসা যে অনেক দূর এগিয়ে যায়। খুদা হাফেজ।